আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমি নতুন একটা জোড়া দিলাম মুরগি, দেশি মুরগি। আর এটা হলো মোরগ আর এটা হলো মুরগি। তো মোরগটা একটু সমস্যা আছে পায়ে, বাট মুরগিটা ঠিক আছে, তো জোড়া দিলাম। আর এই যে আমার আগের ফার্মি মুরগি এখনও ডিম দেয়। আর এই যে কবুতর, আমার ফেভারিট কবুতর। তো কিছুদিন পর এটা চলে যাবে তার নতুন মালিকের কাছে, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, কিছুদিন পর চলে যাবে। আর এই যে আমার আরেক জোড়া কবুতর মাক্সির, আর এক জোড়া বাচ্চা ফুটছে, বাচ্চা বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যে বের করব। আর এইখানে আছে আগের তিনটা বাচ্চা, এই যে। আর আমার এই যে এইখানে আছে আমার ফাইটার ফিমেল, এই যে ফাইটার মেল, এই যে জোড়াটা। এই যে আমার ফাইটার মেল, আর এই যে ফাইটার ফিমেল। কোয়েল পাখি আমার পছন্দের। তো আজকে গতকাল ঈদ ছিল, তো পরিষ্কার করতে পারিনি, আজকে সব পরিষ্কার করলাম। বাবা সব পরিষ্কার করলো, এই যে সব ক্লিন, এইখানে সব ক্লিন করা হয়েছে, বাবা সব ক্লিন করছে, ক্লিন করে ইয়া করে রাখছে।